আপনি কি জানেন আপনার হাতে যে ফোনটা সবসময় থাকে সে আপনাকে প্রতিনিয়ত ট্র্যাকিং করে চলতেছে? আপনি যা কিছু বলেন সব কিছুই শুনে নিচ্ছে। এখানে আপনি একটি মাইক্রোফোন দেখতে পারেন, সেই মাইক্রোফোনের মাধ্যমে আপনার সব কনভারসেশন তারা শুনে নিচ্ছে। আপনার মোবাইলে থাকা যতগুলি অ্যাপ্লিকেশন থাকবে সেই অ্যাপ্লিকেশন ব্যবহার করলে সে হিস্ট্রি তাদের কাছে থেকে যায়, তাদের কাছে থেকে যায় সেটা আলাদা কথা, আবার তারা আবার অন্য জায়গায় পাঠিয়ে দেয়। তাদের হাত থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন যাতে আপনাকে আর ট্র্যাকিং করতে না পারে, তাহলে আপনাকে তিনটি অপশন অফ করে রাখতে হবে। এই তিনটি অপশন যদি আপনি অফ করে দেন সহজে আর আপনাকে ট্র্যাকিং করতে পারবে না। ভিডিওর না যাওয়ার আগে অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। অল রাইট, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন মোবাইলের সেটিংয়ের যে অ্যাপ্লিকেশন, সে সেটিংসে চলে যাচ্ছি। আপনি আপনার মোবাইলের সেটিংসে যাবেন। এইখানে আসার পর সবচেয়ে নিচের দিকে স্ক্রল করবেন। সবচেয়ে নিচের দিকে স্ক্রল করলে আপনি পেয়ে যাবেন এখানে গুগল নামে একটি অপশন। এখানে দেখুন গুগল অপশন, সে গুগল অপশনে আপনি চলে যাবেন। তা ফাইনালি আমি গুগল অপশনের উপর ট্যাপ দিলাম। এখানে গুগল অপশনে চলে আসার পর সবচেয়ে উপরে আপনি এখানে দেখতে পারবেন, এখানে এখানে দুটি অপশন দেখতে পাবেন, রিকমেন্ডেড একটা অল সার্ভিস। এখানে দেখতে পাবেন অল সার্ভিস, এই অল সার্ভিসের উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি অল সার্ভিস এর উপর আপনি ক্লিক দিবেন, তারপর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাবেন যে প্রাইভেসি অ্যান্ড security নামে একটি অপশন, তার নিচে আপনি দেখতে পারেন personalising personalize using share data, এর উপরে আপনি ট্যাপ দিবেন। যখন আপনি এর উপর ক্লিক দিবেন, এর উপর ক্লিক দেওয়ার পর আপনার মোবাইলে দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশনগুলো এখানে থাকবে সেই অ্যাপ্লিকেশনগুলি আপনার হিস্ট্রিগুলিকে বেশি করে শেয়ার করে। এখানে যতগুলি অ্যাপ্লিকেশন দেখতে পারবেন সব অ্যাপ্লিকেশন এইভাবে আপনি অফ করে দিবেন। ফাইনালি এখানে দেখতে পারেন কিভাবে অফ করবেন, একবার করে এভাবে টাচ দিবেন। তো ফাইনালি দেখতে পাচ্ছেন যতগুলি অ্যাপ্লিকেশন আমার হিস্ট্রিগুলো শেয়ার করেছিল বা ডাটাগুলো শেয়ার করেছিল সেগুলো আপনি এখান থেকে অফ করে দিলেন। এখান থেকে অফ করে দেওয়ার পর প্রসেস সেটিং আপনি করে নেবেন। এখানে এখানে আসার পর এখান এখান থেকে ব্যাক চলে আসবেন। এখান থেকে ব্যাক চলে আসার পর আপনি তার নিচে আপনার আরেকটি অপশন দেখতে পারবেন Usage অ্যান্ড diagnostic, এর উপর আপনি ক্লিক দিবেন। এরপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন এটা যদি আপনার অন থাকে তাহলে আপনাকে এখানে অফ করে দিতে হবে। যদি আপনি অফ করেন বা অন করেন আপনার কি সুবিধা পাবেন আর কি সুবিধা পাবেন না। যদি আপনার এটা অন থাকে তাহলে আপনি অনেক তো সুবিধা পাবেন। যেরকম মনে করুন আপনার ব্যাটারির চার্জ কম টিকবে আপনার এই অ্যাপ্লিকেশনগুলি ব্যবহার করতে হয়, তাই এর এটা আপনি যদি বন্ধ করেন এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন, চাইলে আপনি এখান থেকে পড়ে নিতে পারেন।
আর যদি আপনি পড়তে না পারেন তাহলে আপনি এইখান থেকে সোজা এইভাবে অফ করে দিবেন। অফ করে দিলে এখানে দেখতে পারেন যে অফ হয়ে গেল। আপনি অন করলে এবং অফ করলে আপনার কি সুবিধা অসুবিধা হতে পারে সেটা আপনাকে বলে দিচ্ছি। যদি আপনার এটা অন করা থাকে, আপনি যতগুলি অ্যাপ্লিকেশন বা আপনার মোবাইলে ব্যবহার করবেন সবগুলি এরা গুগলের কাছে পাঠিয়ে দিবে, গুগল ডেভেলপারের কাছে। গুগল ডেভেলপার ডেভেলপারের কাছে যদি পাঠিয়ে দেয় তাহলে আপনার মোবাইলে অনেক অসুবিধাও দেখতে পাওয়া যায়। যদি আপনি এটা বন্ধ করে রাখেন তাহলে আপনার কোনো অসুবিধা হবে না। অসুবিধা বলতে এটাই, আমি একটু পরে বলছি। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন, এখান থেকে দ্বিতীয় সেটিং। তারপর চলে আসলে বিজ্ঞাপন অ্যাডস, এই অ্যাডস উপর আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে সবচেয়ে উপরে দিকে আপনি দেখতে পাবেন যে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি, তার উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্ম উপর আপনি ক্লিক দিবেন। এরপর ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন যে অ্যাডভার্টাইজার আইডি। অ্যাডস বলতে কি, আপনি প্র্যাকটিক্যালি আপনি দেখেছেন যে কখনো মনে করুন আপনি কোনো সময় কোনো প্রোডাক্টের ব্যাপারে আপনি আলোচনা করেছেন, মনে করুন আপনি একটা নতুন মোবাইল নেবেন বা নতুন কোনো জামা কাপড় কিনবেন সে সম্পর্কে, বা একটি গাড়ি নেবেন সে সম্পর্কে আপনি কথাবার্তা বলেছেন, তখন আপনার কাছে মোবাইলটি ছিল। যখন আপনার কাছে মোবাইলটি থাকবে, এখানে একটি যে মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, সেই মাইক্রোফোনের মাধ্যমে সবগুলো এখানে শুনে নিচ্ছি। এখানে শুনে নেওয়ার কারণে আপনি যখন অন্যান্য কোনো ইনস্টাগ্রাম, Facebook, ইউটিউব কোনো সোশ্যাল মিডিয়া আপনি ব্যবহার করতে যখন যাচ্ছেন, আপনাকে সে রিলেটেড বিজ্ঞাপন শো করে বা অ্যাড শো করে। কেন শো করে? আপনাকে এখানে যে বিজ্ঞাপনের অপশনটা এটা আপনি ডিলিট করা নাই, অন করা আছে। তাহলে আপনি এখানে দেখতে পাবেন যে delete advertising I D, delete advertising আইডির উপর আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে ডিলিট অ্যাডভার্টাইজার আইডি, এর উপর আপনি ট্যাপ দিবেন। এর উপর ট্যাপ দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ফাইনালি আমি আপনাদেরকে তিনটি অপশন দেখালাম, একটা অ্যাডস, একটা পার্সোনালাইজিং ইউজিং ডাটা, একটা ইউজেজ ইন্টারঅ্যাকশন। আশা করি এই তিনটি অপশন যদি আপনি অফ করে রাখেন তাহলে আপনি এরকম আপনাকে আর সহজে ট্র্যাকিং করতে পারবেন না। আর এটা আপনি একদমই ভাববেন না যে আপনাকে একদম হান্ড্রেড পার্সেন্ট ট্র্যাকিং করতে পারবেন, এটাকে আমি বলবো আপনাকে এইট্টি পার্সেন্ট ট্র্যাকিং করতে পারবেন, টোয়েন্টি পার্সেন্ট ট্র্যাকিং করতে পারবে। কারণ মোবাইল এত এত এআই যুগের জামানায় আপনাকে ট্র্যাকিং করে আপনি নিজেও বুঝতে পারবেন না, এবং অপশন যদি আপনি বন্ধ করে রাখেন তবু অ্যাডস চলে আসবে। এই ছিল আজকের মূল ভিডিও। আমার ব্যক্তিগত ব্যাপারে আপনাকে আরেকটা কথা বলে দিই, আপনি যে যে অ্যাডসের অপশনটি আপনি বন্ধ করে দিলেন, আপনি বলতে পারেন তাহলে আমার জীবনে অ্যাড আসবে না, এরকম সেরকম, সেটা একদম না, আসতে পারে কম আসতে পারবে, বেশি আর আসবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।